শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি।
তোমাদের আমার আরও একটি নতুন ব্লগে welcome জানাচ্ছি।
ভিডিওটা হলো গত একত্রিশে জানুয়ারি শুক্রবারে।
এখন আমরা যাচ্ছি আমাদের পাশের গ্রাম হাঁসপুকুরিয়া।
এই গ্রামের উচ্চ বিদ্যালয় এবছর পঁচাত্তর বছর পূর্ণ করেছে, সেই উপলক্ষে এখানে কয়েকদিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছে।
আর আমরা এখানে এলাম অনুষ্ঠানের দ্বিতীয় দিনে, অর্থাৎ একত্রিশে জানুয়ারি দুপুরে।
ছেলের তো স্কুল ছিল, তো ও পুরোটা স্কুল করতে পারেনি, ওর বাবা অর্ধেকটা করিয়ে ওকে ছুটি করিয়ে নিয়ে এসেছে।
বন্ধুরা, তোমরা তো এতদিনে সবাই জেনে গেছো যে আমার ছেলে ভায়োলিন বাজানো শেখে। তো ওদেরকে ভায়োলিনের প্রোগ্রামের জন্য দুপুর আড়াইটের দিকে সময় দেওয়া ছিল। আড়াইটের দিকে সময় দেওয়া থাকলেও আমরা আড়াইটের মধ্যে এসে পৌঁছাতে পারিনি, দশ পনেরো মিনিট লেট করেই ফেলেছিলাম। বাঙালি টাইম বলে কথা, একটু তো লেট হয়েই যায় আমাদের, তাই না? দেরি করে আসলেও আমাদের কোনো সমস্যা হয়নি, কেননা এখানে তখনও কুইজ প্রতিযোগিতা চলছিল। আর এই কুইজ প্রতিযোগিতার শেষ পর্বের খেলাটা আমরাও দেখতে পেলাম, খুব ভালো লাগলো, সুন্দর পরিচালনা। ভায়োলিন স্যার ওনার বাকি স্টুডেন্টদেরকে নিয়ে আমাদের অনেকটা আগে এসে গেছিলেন। এই স্কুল কিন্তু অতিথিদের আপ্যায়নের জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছে। তোমরা এখন দেখতেই পাচ্ছ স্কুলে আসা মাননীয় অতিথিদের স্কুল থেকে সম্মান প্রদান করে তাদেরকে বরণ করে নিচ্ছে। গেস্টদের জন্য যে রুমটা ব্যবস্থা করে রাখা হয়েছিল সেখানেই স্যার তার স্টুডেন্টদের সাথে শেষ মুহূর্তের প্রস্তুতিটা একটু সেরে নিয়েছেন। এর ঠিক পরে পরেই স্যার তার স্টুডেন্টদেরকে নিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করে দিলেন।
প্রথমে স্যার নিজে একটি দেশাত্মবোধক গানের সুর তার বেহালার মাধ্যমে তুলে অনুষ্ঠানটি সূচনা করলেন।
আমাদের সবার প্রিয় দেশাত্মবোধক গান বন্দে মাতরম, তোমরাও একটু শুনে নাও বেহালাতে তোলা স্যারের সুরের মূর্ছনা। আমি, আমার এক পিসিমণি, এই পিসিমণির ছেলেও কিন্তু আজকে ভায়োলিন বাজালো। তো আমরা সবাই সামনে বসে আছি, আর এখান থেকে স্টেজটা এত উঁচু না, ছবি ভিডিও কিছু করাই সম্ভব হচ্ছিল না। অনুষ্ঠানটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আমরা সবাই চলে গেছিলাম গেস্ট রুমে। এখানকার সমস্ত পার্টিসিপেন্টদের জন্য ওখানে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, তো সেটাই সবাইকে হাতে হাতে দিয়ে দিল। ওটা নেবার পর আমরা স্কুল থেকে বেরিয়ে এলাম। সত্যি কথা বলতে এই স্কুলটাতে কিন্তু আজকে আমি প্রথম এলাম। এসে আমার মনটা সত্যিই ভরে গেছে। এখানকার সুন্দর পরিবেশ, সমস্ত অনুষ্ঠানের যে ব্যবস্থাপনা, সব কিছুই ভীষণ ভীষণ ভালো ছিল। এই স্কুলের অনুষ্ঠান উপলক্ষে বাইরে মাঠে আবার মেলাও বসেছে। যেহেতু দুপুরের খাওয়া দাওয়াটা অনেকটা আগে করেছি, তাই এখন একটু খিদে খিদেও পেয়েছিল, তাই আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। এখানে মেলায় এসে পেয়ে গেলাম আমাদের ফুরু দিদিকে। এই মেলাতে ফুরু দিদি আর জামাইবাবু মিলে দোকান দিয়েছে। ওদের দোকানে চা, বিস্কুট, কেক, ঘুগনি সবকিছুই পাওয়া যাচ্ছে। ফুচকা খাবার পর ফুরু দিদি আমাকে জোর করে টানতে টানতে তার দোকানে নিয়ে এলো। আমাকে বললো তুমি এক কাপ চা খাবে। আমি যেহেতু ফুচকা খেলাম তাই আর চাটা খেলাম না, তাই জোর করে আমার হাতে এক প্লেট চিকেন ঘুগনি ধরিয়ে দিল। ঘুগনিটা খেতেও কিন্তু দারুণ ছিল। এই ফুরু দিদির আমার শ্বশুরবাড়ির গ্রামেই বাড়ি। এই ফুরু দিদি আমার ছেলে যখন ছোট ছিল তখন আমাদের বাড়িতে বেশ কয়েক বছর ছিল, আর আমার ছেলেকে এতটা ভালোবাসতো যে তোমাদেরকে কি বলবো। তো আমাদের আজকের মতো কিন্তু মেলা দেখা শেষ হয়ে গেছে। ওখান থেকে এক কেজি জিলিপি কিনলাম।
জিলিপি কিনে এখন রওনা দিয়েছি বাড়ির পথে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আবারও তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।